IPL এর মালিকরা তো এমন অলরাউন্ডারই খুঁজছে, কবজির মোচড়ে বল ঘোরাতে পটু, দু চারটা ছক্কা হাঁকিয়ে ম্যাচে পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্যও আছে। IPL এর নিলামে নাম উঠবে Rishad হোসেনের, বেস প্রাইস পঁচাত্তর লাখ রুপি। চব্বিশ ও পঁচিশ নভেম্বরের মেগা অকশন নিয়ে কতটা রোমাঞ্চিত বাংলার এই লেগ স্পিনিং অলরাউন্ডার?
না, নর্মালি এরকম আমি চিন্তা করি না কখনো, যেমন বিপিএল এর ড্রাফট নিয়েও চিন্তা করি না, যে নর্মাল থাকার চেষ্টা করি যে কিছু একটা তো সব কিছু তো আল্লাহর হাতে।
কোন IPL টিম আপনার পছন্দ? এত বছর ধরে খেলা দেখছেন,
এরকম স্পেসিফিক কোনো টিম ইয়া করি নাই। এখন মনে করি আমি মনে মনে ভাবলাম চেন্নাই, আমার এখন হলো অন্য টিম, তাহলে তো আমার মনটা খারাপ হচ্ছে। আমি কোনো কিছু নিয়ে আশা করি।
ফেভারিট IPL টিম কোন?
Favourite normally.
Normally Kolkata টিমের ইয়া ভাল লাগে আর কি।
শাহরুখ খান।
শাহরুখ খান না, আমার কলকাতা সাকিব ভাই খেলছে, লিটন দা খেলছে।
উঠতেই পারে, কি দেখে রিশাদকে নেবে IPL এর দল? রিশাদের মাঝে ক্যারিবিয়ান একটা ফ্লেভার আছে, লেগ স্পিনারদের কদর সবখানেই, পিচে একটু ফায়দা পেলেই তারা ব্যাটারদের পেয়ে বসে। IPL এর মাঝপথে কিংবা শেষের দিকে পিচগুলোতে স্পিন ধরার সম্ভাবনাও থাকে। আবার ব্যাটার Rishad ফিনিশিং রোলে পিঞ্চ হিটিংটাও করতে জানে। গেল মার্চে লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টিতে ত্রিশ বলে তেপ্পান্ন, ওডিআইতে খেলেছিলেন আঠারো বলে আটচল্লিশ রানের ঝড়ো ইনিংস। সেই রিশাদই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি চোদ্দখানা উইকেটও পকেটে পুরেছেন। এরপরেই একে একে ডাক পাচ্ছেন নানান দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে। এবার কি তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে?